বকেয়া ডিএর দাবিতে তোলপাড় একেবারে গোটা রাজ্য। বকেয়া ডিএর দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। সংগ্রামী যৌথ মঞ্চের ব্যানারে শহীদ মিনার চত্বরে 1.5 বছর পেরিয়ে গেছে, এখনও চলছে লাগাতার আন্দোলন, অবস্থান বিক্ষোভ। শুধু আন্দোলন নয়, একাধিক কর্মসূচি গ্রহণ করে রাজ্য সরকারকে একেবারে নাজেহাল করে ছেড়েছে সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তার মধ্যেই কিন্তু এবছরই দুবার 4% করে 8% ডিএ বৃদ্ধি করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের। তার মধ্যেই কিন্তু চলছে সুপ্রিম কোর্টের ডিএ মামলা। আর সুপ্রিম কোর্টের ডিএ মামলার শুনানি উঠতে চলেছে 15ই জুলাই। 15ই জুলাই দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সুপ্রিম কোর্টে উঠতে চলেছে ডিএ মামলার ফাইনাল শুনানি। তবে সুপ্রিম কোর্টের ডিএ মামলা ওঠার আগেই কিন্তু সুপ্রিম কোর্ট থেকে এলো ভয়ঙ্কর তথ্য। ডিএ মামলার শুনানির আগেই বড় ধাক্কা সরকারি কর্মী এবং শিক্ষক শিক্ষিকাদের। অবশেষে আশঙ্কাই সত্যি হলো, সুপ্রিম কোর্টে ফের খেলে দিলেন প্রধান বিচারপতি। সুপ্রিম কোর্টের কজ লিস্ট দেখে কিন্তু রীতিমতো সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। এই নিয়ে 12 বার পিছিয়ে গেছে ডিএ মামলার শুনানি। ফাইনাল শুনানির জন্য বারবার ডিএ মামলা উঠলেও সময়ের অভাবে এই ডিএ মামলার শুনানি হয়নি। 1.5 বছর হয়ে গেল সুপ্রিম কোর্টে উঠেছে এই ডিএ মামলা, কিন্তু একবারের জন্য এখনও পর্যন্ত শুনানি হয়নি। ফাইনাল শুনানির জন্য কিন্তু রয়ে গেছে এই ডিএ মামলা। এটা খেলে দিয়েছে রাজ্য সরকার, কারণ রাজ্য সরকারের আইনজীবী সুপ্রিম কোর্টে জানিয়েছে ডিএ মেটাতে হলে 42,000 কোটি টাকা মেটাতে হবে রাজ্যকে। তাই এত টাকার ব্যাপার, তাই এই মামলার দীর্ঘ শুনানির প্রয়োজন। তাই বারবার সময়ের অভাবে পিছিয়ে যাচ্ছে ডিএ মামলার শুনানি। তবে এবার সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানির কয়েকদিন আগেই কিন্তু এলো ভয়ঙ্কর খবর, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। সুপ্রিম কোর্টে ডিএ মামলা কবে উঠবে সেই দিনক্ষণ আগেই নিশ্চিত হয়ে গিয়েছিল, কিন্তু কত নম্বরে ডিএ মামলা উঠবে সেদিকে তাকিয়েছিলেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা। সুপ্রিম কোর্টের তরফে রাতের দিকে যে কজ লিস্ট প্রকাশিত করা হয়েছে তাতে 60 নম্বরে আছে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা। শীর্ষ আদালতের কজ লিস্ট অনুযায়ী আগামী সোমবার সুপ্রিম কোর্টের 5 নম্বর আদালত কক্ষে ডিএ মামলা উঠবে। বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SVN ভট্টির বেঞ্চে ডিএ মামলার শুনানি হওয়ার কথা আছে। বিচারপতি রায় এবং বিচারপতি ভট্টির বেঞ্চে সেদিন যে মামলাগুলি আছে সেগুলির মধ্যে একেবারে শেষে আছে ডিএ মামলা। সেদিন মোট 60টি মামলা নথিভুক্ত করা হয়েছে আর 60 নম্বরই রয়েছে ডিএ মামলা।
আর সেই কজ লিস্ট প্রকাশিত হওয়ার পরে কিছুটা হতাশ হয়েছেন রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ। তাদের বক্তব্য, অতীতে সময়ের অভাবে কয়েকবার ডিএ মামলার শুনানি হয়নি, এবার একেবারে শেষে ডিএ মামলা থাকায় এতদিন অপেক্ষা করার পর কিছুটা আশাহত হয়েছেন তারা। বিষয়টি নিয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, 119 দিন পর 15ই জুলাই ডিএ মামলার শুনানি ছিল। প্রায় 12 বার অল্প সময়ের জন্য শুনানি হয়েছে অথবা তারিখ পিছিয়ে দেওয়া হয়েছে। এতদিন পর অনেকে আশা করেছিলেন যে এবার এত বড় একটা গুরুত্বপূর্ণ মামলার নিষ্পত্তি হয়তো হবে, কিন্তু ডিএ মামলার সিরিয়াল নম্বর 60-তে থাকায় সেদিনই মামলার নিষ্পত্তি হবে কিনা এবং আদৌ শুনানি হবে কিনা তা নিয়ে ধন্দে পড়ে গিয়েছেন তারা। তবে 60 নম্বরে নথিভুক্ত আছে বলেই যে 15ই জুলাই ডিএ মামলার শুনানি পিছিয়ে যাবে এমন কোনো বিষয় নেই। পশ্চিমবঙ্গে রাজ্য সরকারি কর্মচারীরা যে আশঙ্কা করছেন সেটা সেদিন নাও হতে পারে, হতে পারে ডিএ মামলার শুনানি। আর সেটাই মনে করিয়ে দিচ্ছেন রাজ্য সরকারি কর্মচারীদের অপর একাংশ। তাদের আশা এবার ডিএ মামলা নিয়ে তারা কোনো সুখবর পাবেন। তবে কিছুদিন আগেই কিন্তু রাজ্যে এসেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud. Supreme কোর্টের প্রধান বিচারপতির সাথে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সাক্ষাৎ এবং তাদের মধ্যে কথা হয়েছিল। তারপর থেকেই কিন্তু যে প্রশ্নটা উঠে গিয়েছিল যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাজ্যে এসে মুখ্যমন্ত্রীর সাথে কি আলোচনা হলো, এবং তার মধ্যেই সুপ্রিম কোর্টে একাধিক মামলা রয়েছে। যেমন ডিএ মামলা রয়েছে 15ই জুলাই, তেমনই কিন্তু 16ই জুলাই রয়েছে এসএসসি চাকরি বাতিল মামলা। আর ডিএ মামলায় কিন্তু প্রাথমিক ধাক্কা খেয়ে গেলেন সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা, কারণ ফের 60 নম্বরে উঠতে চলেছে এই ডিএ মামলা। একাধিকবার পিছিয়ে গেছে এই ডিএ মামলার শুনানি সময়ের অভাবে। তার মধ্যেই কিন্তু খেলে দিয়েছে পুরো রাজ্য। তার এক সিদ্ধান্তেই কিন্তু অথৈ জলে ফের ডিএ আবারও 60 নম্বরে ওঠায় এবারও সময়ের অভাবে পিছিয়ে যাওয়া প্রায় নিশ্চিত ডিএ মামলার শুনানি। তার মধ্যেই কিন্তু এবার মামলাকারী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সম্পাদক মলয় মুখোপাধ্যায় তিনি কিন্তু একেবারে বিস্ফোরক বার্তা দিলেন, চরম বার্তা দিলেন। তিনি যা বললেন তাতে কিন্তু রীতিমতো হইচই রাজ্য রাজনীতিতে। ইতিমধ্যে সরকারি বন্ধুরা জেনে গিয়েছেন যে ডিএ মামলার সিরিয়াল আবারও 60 নম্বরে পড়েছে। গত 18/3/2024, 5/2/2024 এবং 3/11/2023 এই তিনটি ডেটের সিরিয়াল নম্বর ছিল 60 নম্বরে। এর মধ্যে গত 3/11/23 প্রথমার্ধে শেষ দিকে একটা 16 মিনিটে 60 নম্বর সিরিয়াল আসলেও তা শোনা হয়নি। সত্যিই কি বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে? বারোবার মামলাটি কজ লিস্টে উঠলেও তা শোনা হচ্ছে না।
আগামী 15/7/2024-এ যে মামলাটি শোনা হবে সেই ভরসা সত্যিই আমরা করতে পারছি না। দেশের সর্ববৃহৎ আদালতের উপর আমরা এই আশাটুকু কি রাখতে পারি না যে আইন মোতাবেক মামলাটি এবার শোনা হোক? আমরা তথা এই রাজ্যের সরকারি কর্মচারী থেকে অবসরপ্রাপ্ত কর্মচারীদের এই দাবিটি এবার মানা হোক। গত 5/12/2022-এ মামলাটি সিরিয়াল 34 নম্বরে ছিল। সরকার পক্ষ পাস ওভার চাওয়ায় তা 64 নম্বরে গিয়ে দাঁড়ায়। 64 নম্বর সিরিয়াল কিন্তু মাননীয় বিচারপতিদ্বয় শুনেছিলেন এবং গত 3/11/2023 তারিখের মামলাটি 60 নম্বরে থাকলেও ওই দিন মামলাটি দুপুর 1টা 16 মিনিটে উঠলেও তা শোনা হয়নি। তাই আগামী 15/7/2024-এ মামলাটি 60 নম্বর সিরিয়ালে থাকলেও তা যে নির্দিষ্ট সময়ের মধ্যে উঠবে না তা অবশ্য আমরা এখন জোর দিয়ে বলতে পারছি না। দেশের সর্বোচ্চ আদালতের উপর আমাদের আস্থা ভরসা আছে। আশা রাখি ওই দিন মামলাটি শোনা হবে। Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. একেবারে বিস্ফোরণ ঘটালেন মলয়বাবু। তিনি কিন্তু ক্ষোভ উগড়ে দিলেন আবারও। আশা করেছিলেন দীর্ঘদিন পর এই ডিএ মামলাটি উঠছে সুপ্রিম কোর্টে, হয়তো প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট কিছুটা সুরাহা করবেন রাজ্য সরকারি কর্মচারীদের জন্য, কারণ দীর্ঘদিন ধরে তারা অপেক্ষা করছে, বহু বছর ধরে তারা অপেক্ষা করছে। সেই 2016 সাল থেকে এই মামলাটি চলছে। কলকাতা হাইকোর্টের জয়ের পর পর রাজ্য সরকারকে 3 মাস সময় দিল, রাজ্য সরকার সেই দাবি মানেনি, হাইকোর্টের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়েছে। তারপর পর রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা, আর সেই মামলাতেই কিন্তু রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব বড় ধাক্কা খেয়েছিলেন। কেন রুল জারি হবে না রাজ্যের অর্থ সচিব এবং মুখ্য সচিবের বিরুদ্ধে, এই প্রশ্ন তুলে দিয়েছিলেন হাইকোর্টের বিচারপতি। রাজ্যকে হলফনামা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। সেই হলফনামায় রাজ্য জানিয়েছিল ডিএ মেটাতে গেলে রাজ্যের আর্থিক বিপর্যয় নেমে আসবে, রাজ্য দেউলিয়ার পথে চলে যাবে, কারণ 42,000 কোটি টাকা মেটাতে হবে। এই মুহূর্তে রাজ্যের যে আর্থিক অবস্থা, এত টাকা মেটাতে পারবে না। তবে হাইকোর্টের নির্দেশ অমান্য করায় ফ্যাসাদে পড়েছিলেন রাজ্যের মুখ্য সচিব এবং অর্থ সচিব। পরবর্তী শুনানিতে স্পষ্ট করতে হবে কেন ডিএ মেটানো হচ্ছে না, এমনই নির্দেশ দিয়েছিল আদালত। তা না হলে রুল জারি করা হবে, চরম শাস্তির মুখে পড়বেন রাজ্যের মুখ্য সচিব, অর্থ সচিব, এমনই কিন্তু জানিয়েছিল কলকাতা হাইকোর্ট। তারপরপরই কিন্তু সুপ্রিম কোর্টে এসএলপি দায়ের করে রাজ্য সরকার, আর সেই মামলা কিন্তু 12 বার পিছিয়ে গেছে, একবারও ওঠেনি। আর এবার 60 নম্বরে মামলাটি আবারও কজ লিস্টে থাকায় আবারও কিন্তু সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছেন রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। কার্যত ফের বড় ধাক্কা খেলেন লক্ষ লক্ষ রাজ্যের সরকারি কর্মচারী এই ডিএ মামলায় সুপ্রিম কোর্টে শুনানির আগেই।
আবারও যে পিছিয়ে যাওয়া প্রায় নিশ্চিত হয়ে গেছে, এমনই কিন্তু মনে করছেন মলয়বাবু। মামলাকারী সংগঠন, তার মধ্যেই সংগ্রামী যৌথ মঞ্চ, তারাও কিন্তু এই মামলায় যুক্ত হতে চেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। তাই আগামী সোমবার 15ই জুলাই কি হতে চলেছে, আদৌ কি মামলাটির শুনানি হবে? কারণ দীর্ঘ সময়ের জন্য শুনানি প্রয়োজন, দীর্ঘক্ষণ ধরে শুনানি প্রয়োজন। যেমন এসএসসি চাকরি বাতিল মামলা, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি সারা দিন ধরে শুনানি চালিয়েছিলেন, তারপর পর মামলাটি পিছিয়ে দিয়ে 16ই জুলাই মামলার দিনক্ষণ স্থির করেছেন। তাই ডিএ মামলার ক্ষেত্রেও কি এমন ঘটনা ঘটবে? সুপ্রিম কোর্টে আগামী 15ই জুলাই কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।